শাহজাদপুরে দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে টেটাবিদ্ধ হয়ে মোহাম্মদ সানোয়ার ফকির নামের চল্লিশ বছর বয়সী এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনায় আটজন আহত হয়েছে। আহতদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার আঠারোই জুন সকাল সাড়ে সাতটায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের চরবর্নিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সানোয়ার ফকির ওই গ্রামের বক্স ফকিরের ছেলে। তিনি পাঁচ সন্তানের জনক ছিলেন। সংঘর্ষের খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে ঘটনাস্থলে থানার দায়িত্বপ্রাপ্ত officer in charge Mohammad Aslam Hossain ও উপপরিদর্শক এরশাদ উপস্থিত হয়। জানা যায়, উপজেলা চরবর্নিয়া গ্রামের আখের গ্রুপ ও সাইম গ্রুপের মাঝে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ মঙ্গলবার সকালে উভয় গ্রুপ দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে।
এই যে আমার ছেলে কায়ম মারছে, কায়মের সওয়াল আর কায়ম।
কি কায়ুমের সওয়াল আর কায়ুম কেন মারছে?
হ্যাঁ, আর ও বাড়ি বাড়ি যাওয়া লইছিল।
আজকের গন্ডগোলটা কি নিয়ে লাগছে?
আর গন্ডগোলটা বহুদিন আগের, তা আজকে বাড়ি বাড়ি যাওয়া লইছিল আর ওই পাইয়া লাইছে।
হ্যাঁ, শুধু আপনার ছেলেকেই মারছে নাকি আরো কাউকে মারতে পারে?
না আর কেউ না, আমার ছেলে কি
আপনার ছেলের নাম কি?
সানোয়ার।
সানোয়ার।
হ্যাঁ,
কখন এই ঘটনা,
সকালে
কিভাবে মারছে একটু বলেন তো।
মানে ওই গন্ডগোল আসিল আগের আগের গন্ডগোল আসিল, ওই বাড়ি বাড়ি দিয়ে যাইতেছে। আর ওই ফালা আর একজনের কাছে আসিল, কাইরে নিয়ে ওই কায়ম একবারে মাইরে দিছে।
আমার বেটা কি কবটে, বেটাকে মারিছে আব্দুল হামিদ মোল্লা মতিন জোসনা আকের জিরকুল আব্দুল। আমার বেটাকে পাইরে দইরে মারিছে রে। ও আল্লাহ, মারছে ওই তো কয়টার নাম নিলাম রে।
কেন মারছে? কেন মারছে?
মারছে, মারামারিতে গেছিল বেটা, বেটা তো যায় না, পাশে আসিল, পড়ে গেছিল, পাইরে ফেলাবে মারছে।
কি দিয়ে কিভাবে মারছে?
বেটা ফালা দিছে, আর ওই যে কি জিনিস কয় আমি তা তো জানি না, ফালা বিদিছে আর কষে বিদিছে। হ্যাঁ।
সাইম গ্রুপের প্রধান সাইম ফকির অভিযোগ করে বলেন,
আকের একজন সন্ত্রাসী চাঁদাবাজ দীর্ঘদিন ধরে নারী লোভী এবং মদ, গাঁজা, হিরোই, বাবা, জুয়ো, নারী নেশা প্রত্যেক নিত্য প্রয়োজন এবং ডাকাতি প্রতিদিন প্রতিনিয়ত করে আসতেছে। তার নামে অসংখ্য চুরি, ডাকাতি ও সন্ত্রাসী, চাঁদাবাজির মামলা আছে। আজ তিন মাস ধরে এই জায়গা জমি ভোগ করে পাইতেছে না এবং গাঁজা বাবা বেচতে পারতেছে না, তাই সে মরিয়া হয়া আমাদের অতর্কভাবে হামলা করছে। আর তার সাথে পাশে সহযোগী হিসেবে রোববার ইউনিয়নের সন্তোষা গ্রামের মালিক মেম্বার সহ মানিক, এরা গোড়া মালিক বলে, এই এই শুকুলাল, এরা সহ এই এই এর ওই দীর্ঘদিন ধরে আকেরকে এই অবৈধ ষড়যন্ত্র কাজে সহযোগিতা করে। আজকে সকালবেলা হত অতর্কভাবে আমাদের লোকজনকে বাড়ি চড়াভাবে হামলা করে। সন্তোষা থেকে যারা ওই মালিক মেম্বার পঞ্চাশ ষাট জন লোক আইনিয়া পিছন থেকে হামলা করে, যখন আমাদের লোকজনকে পিছন থেকে হামলা করে তখন লোকজন ভিড়ের মধ্যে পড়ে যায়, পড়ে যায়। আমার প্রতিপক্ষ আকেররা সহ এই হামিদ টামিদ রিয়া, এই মতিন মোল্লা ওই ওই ছেলেকে এই জায়গা গাও নুনুর এই জায়গা গাও মারে, আর কোবাকে এবং এই বুকের এই জায়গা ফালা মারে এবং এ পিছনে কোপ মারে এবং অতর্কভাবে বাইর পিয়ে আসেই আট দশজন লোককে কোপ এবং হাসপাতালে তারা চিকিৎসা নেওয়া হচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সবার দাবি যাতে এই সন্ত্রাসী, তাজাবাদী এবং এই সানোয়ারের হত্যার বিচারের জন্য সুস্থ পাই, শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই।
স্থানীয় ইউপি সদস্য ইদ্রিস আলী জানান,
আমি এইমাত্র আসে শুনলাম যে চরবনিয়াটা মার্ডার হয়েছে। এ মার্ডার কোনো স্বার্থ না, এমনি ওই একটা রেশারেশি একটা মার্ডার। তবে মার্ডারটা ওই সাইম গ্রুপের লোকে, আগের গ্রুপের লোক করেছে। তার নাম হলো সানোয়ার হোসেন, বাবার নাম খোদা, খোদা বক্স।
বাবার নাম। এ বিষয়ে শাহজাদপুর থানার দায়িত্বপ্রাপ্ত officer in charge Mohammad Aslam Hossain বলেন,
সকালবেলা দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে আমরা এ পর্যন্ত জেনেছি যে একজন মারা গেছে, নাম সানোয়ার হোসেন, বাপের নাম খোদাবক্স। তারপরে আমরা সংবাদ শুনে আসি, সংঘর্ষের সংবাদ শুনে আমরা আসি। আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। সাড়ে নয়টা বা দশটার দিকে আসে এসআই জাহাঙ্গীর, এসআই ইমদাদ আসে। আসার পরে তারপরে পরিস্থিতি স্বাভাবিক করতে থাকে। তারপরে আরও সংবাদ শুনে আমরাও আসি। আসার পরে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে।
উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের পাঁচই জুন এই দুই গ্রুপের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে ইউনুস নামের এক কিশোরের মৃত্যুর ঘটনা ঘটে। সে সময় ওই গ্রামে ব্যাপক লুটপাট চালানো হয়। তারপর থেকেই চরবর্নিয়া গ্রামের শান্তিপ্রিয় সাধারণ মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে বসবাস শুরু করেন।
এই এলাকায় দীর্ঘদিন যাবৎ এই দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলে আসছে, সে কারণেই কিন্তু দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত রয়েছে এই চরবর্নিয়া গ্রাম। এই এলাকার অনেক মানুষ কিন্তু এলাকা ছেড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করে বসবাস করছে। আবারও আজকে এই চরবর্নিয়া গ্রাম উত্তপ্ত হলো। দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে আনোয়ার নামে এক যুবক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এই এলাকার মানুষ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় এবং তারা শান্তিতে নিজের নিজের বাড়িতে বসবাস করতে চায়। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, চরবর্নিয়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ।